মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা লা লা।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। I am Pratima and welcome back to my channel Pratima's World and welcome back to another vlog. আজ হচ্ছে তোজো বাবুর স্কুলের প্রথম দিন, তাই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। জানো বন্ধুরা এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে সকাল 6টা। আর ঘুম থেকে উঠে বাসি কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। এসে রান্নাঘরটাকে খুব সুন্দর করে মুছে ক্লিন করে নিয়ে এখন তোজোবাবুর টিফিনটা বানাবো। যেহেতু তোজোবাবুকে 7:30 থেকে ক্লাস শুরু হয়ে যায় আর 7টার মধ্যেই আমি তোজোবাবুকে নিয়ে বেরিয়ে পড়ি, তাই একটু তাড়াতাড়ি করি। আর তোমাদের দাদাভাই ও ওষুধ তুলতে বেরোবে, ওই জন্য ওর চাটাও আমি করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগে তোমরা দেখতে পারবে তোজোর স্কুলের প্রথম দিনটা ঠিক কেমন কেমন কাটলো, আজ সারা দিনটা তোজোবাবুকে নিয়ে কি কি করলাম সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখতে বসে পড়ো। আমার বিশ্বাস যদি স্কিপ না করে দেখো খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ছেলেকে একটু ভালোবাসা দিয়ে যেও আর অনেক অনেক আশীর্বাদ করো। আর পুরনো বন্ধুরা তোমাদেরকে তো আমার মন থেকে অনেক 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 ভালোবাসা, কারণ তোমরা না থাকলে তো আমি প্রতিদিন ভিডিও বানানোর সাহসই পাই না। তো চলো বন্ধুরা, তোমরা এতক্ষণ সঙ্গে ছিলে বলেই তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমার এগ টোস্ট একদম রেডি হয়ে গেছে। আর তোজোবাবু টিফিন বক্সে আমি দুটো স্লাইস দিয়ে দিয়েছি, আর বাকিটা দেখো তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট, চা আর সঙ্গে এগ টোস্ট। এবার এটাও আমি ওকে দিয়ে দেবো, তারপরে তোজোবাবুকে ঘুম থেকে তুলবো। দেখো এখানে তোজোবাবু ঘুম থেকে ডাকছি কিন্তু কিছুতেই উঠছে না। বুঝতেই পারছো প্রথমবার এত সকালেও কখনোই ওঠে না। ওর মর্নিং হয় মোটামুটি 8:30 থেকে 9টার মধ্যে, আর সেখানে আজকে 7টার আগে school থেকে মানে 6:45 বাজে স্কুলে যাওয়ার জন্য উঠে পড়তে হচ্ছে। তো প্রথমে উঠতে চাইছিল না, তারপরে বললাম যে বাবাই আজকে না তোমার ফার্স্ট school, তুমি school যাবে, তাড়াতাড়ি ওঠো। তো তারপর বাবু উঠেছে, উঠে দেখো একটু আলিশি টালিশি ছেড়ে নিচ্ছে। তো তারপরে লাফ দিয়ে আমার কোলে উঠে পড়েছে, দেখেছো?
তো গুড মর্নিং সবাইকে তোজোবাবুর হয়ে আমি বলে দিলাম। তো এবারে আমি ওকে নিয়ে চলে যাচ্ছি বাথরুমে, ও ফ্রেশ হবে তার জন্য, তারপরে তো রেডি হতে হবে। তাই ওকে দেখো বাথরুমের সামনে নামিয়ে দিয়ে আমি আবারও চলে যাচ্ছি ঘরে। ওর টিফিন বক্সটা আটকানো হয়নি। তো এখানে দেখো দু পিস এগ স্লাইস দিয়ে দিয়েছি, এগ টোস্টের দুটো স্লাইস, সঙ্গে একটা ওরিও বিস্কুট আর একটা বারবনের বিস্কুটও আমি দিয়ে দিয়েছি। এবারে টিফিন বক্সটা আটকে নিচ্ছি, আর ওয়াটার বটলে জলও দিয়ে দিয়েছি, হালকা একটু উষ্ণ উষ্ণ গরম জল দিয়েছি, যেহেতু প্রচুর শীত ওই জন্য। তো তারপরে দেখো তোজবাবু ফ্রেশ হয়ে চলে এসছে, এবারে ওকে আমি রেডি করাচ্ছি। তো এখন আর তোমাদের সঙ্গে বকবক করবো না, ওকে আমি রেডি করাবো, আর তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমরা তো দেখলেই আমি তোজবাবুকে একদম রেডি করিয়ে দিয়েছি, শুধু জুতো পরানোটা বাকি ছিল, ওটা ওর বাবা পরাচ্ছে, কারণ আমি ঠিক করে একদম জুতোর ফিতে বাঁধতে পারি না। মানে আমার school লাইফে তো ম্যাক্সিমাম দিন মা করে দিত, আর সেইটা দিয়ে সারা সপ্তাহ চালিয়ে দিতাম, খুলতামই না, ওরকম করে রেখে দিতাম। তো শুধু জাস্ট জুতোর ভেতরে পাটা ঢোকাতাম আর বের করতাম, তো সেটাই হচ্ছে। আর এখানে দেখো আমি তোজবাবুর পেন্সিল, শার্পনার, ইরেজারটা ঠিকঠাক দিয়েছে কিনা, টিফিন বক্সটা সব কিছু ঠিকঠাক করে চেক করে ওর ব্যাগে ভরে দিলাম। তো এখানে দেখো ওর বাবাকে জুতো পরাচ্ছে, আর ওর মানে বিরাট আনন্দ হচ্ছে, মানে ভীষণ এক্সাইটেড, প্রথম school যাবে, কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই, মানে খুব খুশি, মানে ভীষণ মজায় আছে আর কি।
বাবু একদম রেডি, তাই না? দেখি পিছন ঘুরে আমাকে দেখা বন্ধুদেরকে একটু ঘুরে। ঠিক আছে ঠিক আছে, দাও টুপিটা পরিয়ে দি বাবা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
হ্যালো বন্ধুরা,
আমি বলি এখন বাজে 7টা। দেখো তোজবাবু school যাওয়ার জন্য একদম ফুল রেডি হয়ে গেছে। তো এক্ষুনি আমরা যাবো তোজোর school 7:40 থেকে। তো তোজোর আজকে সেকেন্ড school, কালকে গেছিলো আন ইউনিফর্ম পরে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি না। আজকে ইউনিফর্ম পরে ও যাচ্ছে প্রথম স্কুলে। তো সবাই তোমরা ওকে ভালোবাসা দিও, আশীর্বাদ দিও, ওই জন্য school জীবনে অনেক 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 উন্নতি করে, ভালো থাকে, সুস্থ থাকে। একটু বলো বন্ধুদেরকে।
হ্যাঁ
তো চলো, আমাদের এমনিতেই দেরি হয়ে গেছে, এবার আমরা বেরোবো, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো।
পরে কথা বলবো।
দেখি মা, দিলাম। গরম লাগলে টুপিটা খুলে ব্যাগের মধ্যে ভরে রাখবে, ঠিক আছে? অন্য কোথাও রাখবে না। হ্যাঁ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার তোজো সোনা একদম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তো বললাম যে আজ তো তোমার জীবনে প্রথম school, যাও ঠাকুরকে প্রণাম করে তারপর school যাব। তো তার জন্য দেখো এখানেও ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে। তো ওর প্রণাম হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এবার আমি তোজোকে নিয়ে বেরিয়ে পড়েছি school যাওয়ার উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই।
তো এই যে পেছনে তোজবাবুর school দেখতেই পাচ্ছ। তো তোজবাবুকে স্কুলে দিয়ে এখন চলে যাচ্ছি ঘরে। আবার 10:40-এ ওর ছুটি হবে, তো 10:40-এ আমি ওকে আবার নিতে আসবো। তো চলো বন্ধুরা, রাস্তায় দাঁড়িয়ে আমার কথা বলতে ভীষণ অস্বস্তি লাগে, তো একেবারে ঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আবার যখন নিতে আসবো তখন আবার তোমাদের সঙ্গে দেখাবো।
তো তোজোবাবুকে স্কুলে দিয়ে বাড়ি এসে রান্নার ডিপার্টমেন্টে ঢুকে গেছি। তো যেহেতু আমার হাতে 3 ঘন্টা সময় আছে, কারণ 3 ঘন্টা পর তোজোবাবুকে আনতে যেতে হবে, তো এই 3 ঘন্টার মধ্যে আমাকে রান্না বান্না, কাচা ধোয়া, ঘর মোছা সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। তো এখানে দেখো আমি সবজি কাটতে বসে গেছি। আজ রান্না হবে এঁচোড়, চিংড়ি মাছ নেই তাই এঁচোড়টা নিরামিষই রান্না হবে। তো দেখো বন্ধুরা এঁচোড় আলু কেটে কুটে আমি কিন্তু এখানে ভাজা বসিয়ে দিয়েছি। আর তোমরা যারা আমার ডেলি ভিডিও দেখো তারা তো জানো এঁচোড় আমি ভেজেই রান্না করতে ভালোবাসি। আর এইখানে দেখো বন্ধুরা 4 পিস রুই মাছ ছিল, তো আমি কি করব ভাবলাম, তো ভাবলাম ভাপা করি। তাই দেখো কচি কুমড়ো এনেছিল তোমাদের দাদা ভাই, তো ওই কচি কুমড়ো দিয়ে একটু আলু দিয়ে তারপরে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর কি একটা ভাপা মতো করব। আর যেহেতু নিরামিষ হচ্ছে এঁচোড়টা, ওই জন্য দেখো এখানে আমি একটু কাজু বাদাম আর পোস্ত বেটে নিচ্ছি। তো এখানে কাজু বাদাম, পোস্ত, জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা সমস্তটা দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে কিন্তু আমি রান্না করব। আর এইদিকে দেখো এই যে হচ্ছে আমার ভাপা। তো আমি কিন্তু মাছ সবজি কোনো কিছুই ভাজিনি, একদম কাঁচা বসিয়ে দিয়েছি ভাপার জন্য। আর এইদিকে দেখো এঁচোড় রান্না হচ্ছে। তো বন্ধুরা আমি এতটাই ব্যস্ত ছিলাম যে এঁচোড় রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো রান্নাবান্না করে একেবারে আবার তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা ঘরের সব কাজকর্ম কমপ্লিট করে একদম রেডি হয়ে দেখতে পাচ্ছ সোয়েটারটা সকালবেলা পরে গেছিলাম, তখন বেশি শীত করছিলো, কিন্তু একদম এখন শীত করছে না। জাস্ট একটা স্টোল জড়িয়ে নিয়ে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছা, রান্না বান্না সব। এদিকে তোজবাবুর ছুটিরও টাইম হয়ে গেছে, 10টা 32 বাজে, আরও 10টা 40-এ ছুটি দেয়। তো এখন আমি যাচ্ছি তোজবাবুকে আনতে। তো চলো।
তো দেখো বন্ধুরা, এখানে সমস্ত গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে, প্রত্যেকে তার বাচ্চাকে নেবে ওই জন্য, যেহেতু ছুটির টাইম হয়ে গেছে। তো এখানে আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি যে কখন তোজবাবু আসবে। দেখো ম্যামরা এক এক করে নাম ডাকছে। তো চলো তোজবাবু আসুক, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
ওদেরকে বলি এবার। দেখো বন্ধুরা, তোজবাবুকে school থেকে নিয়ে আসলাম। যখনই school থেকে বের করছে সাথে সাথেই ম্যাডামের কমপ্লেন, ও কিন্তু প্রচণ্ড দুষ্টু, স্বর্ণ প্রচণ্ড দুষ্টুমি করে স্কুলে। ফার্স্ট ডেতেই ওর কমপ্লেন বেরোতেই কি না ও খুব দুষ্টু। তাহলে তোমরাই বলো, এত দুষ্টুমি করলে কী করে কি ওকে স্কুলে রাখবে? আর রাখবে না কিন্তু, ঠিক আছে? তো আমরা ঘরে চলে এসেছি। আর তোজবাবু দেখো কলিং বেল বাজিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, school থেকে ফিরেই তোজবাবুকে স্নান করিয়ে দেখো ভাত খাওয়াতে বসে গেছি। আর জানো তো বন্ধুরা, ও জানলা ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন ভাত খাচ্ছে? ওর বাইরে না অনেকগুলো বউ আছে, দুটো তিনটে বউ আছে ওর, তাদের সঙ্গে গল্প করছে আর ভাত খাচ্ছে। সোনা বউ, রাঙা বউ, কুটি বউ, কুইন বউ, অনেক বউ আছে, তো তাদের সঙ্গে গল্প করছে আর ভাত খাচ্ছে। তো চলো ওকে ভাত টাত খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এবার একটু দেখি, হ্যাঁ school ব্যাগটা একবার একটু চেক করি এবারে, টিফিন টিফিন খেয়েছে কি না, school থেকে কিছু দিল কি না একটু দেখি। হ্যাঁ সরে যা, সরে যা, অন্ধকার চার। All clear, very good, very good, very good.
সব খেয়ে নিল।
আর পেন্সিল শার্পনার হারাওনি তো? না, সব ঠিক আছে একদম।
তো ঠিক আছে, চলো টিফিন বক্সটাকে বেসিনে নিয়ে যাই, এটাকে ধুতে হবে। আর ব্যাগটা রেখে দিই, তুমি এবার একটু খেলাধুলা করো, ঠিক আছে?
পাপড় ভেজে দাও মা, একটু বরবটি ভেজে দাও না।
বেঁচে দেবো, স্নানটা করে পুজোটা করে নিই। আরে আমি স্নানটা করে পুজোর ভাত খেয়ে উঠে পাঁপড় খেতে নেই।
তো স্নান করে ডিরেক্ট চলে এসেছি আমার মন্দিরে পুজো করার জন্য। তো দেখো বন্ধুরা, ঠাকুরের প্রসাদ সবই অল্প অল্প হয়ে গেছিলো, ওই জন্য আমি এখানে প্রসাদ কিনে নিয়ে এসেছি, সাথে দেখো ফুলও কিনে নিয়ে এসেছি। আর যেহেতু আজ বৃহস্পতিবার, তো ওই জন্য আজকে একটু মানে অনেকটা সময় লাগবে পুজো দিতে, তাই অল্প অল্প ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। জানি বন্ধুরা এর আগে অনেকবার দেখেছো আমার পুজো করা, কিন্তু কি দেখাবো বলো, যেহেতু আমার ডেলি ব্লগ, আমি ডেলি যা করি সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? তো এখানে দেখো কৌটাগুলো একটু খুব ভালো করে মুছে নিচ্ছি। তারপর এতে করে কি করব, আমি এক একটা করে প্রসাদ এর মধ্যে ভরবো। আর জানো তো বন্ধুরা, আমার ঠাকুর কিন্তু চিনির বাতাসা একদম ভালোবাসে না, গুড়ের বাতাসাই বেশি ভালোবাসে। তাই আমি তোমরা হয়তো আমার ভিডিওতে দেখো আমি সবসময় গুড়ের বাতাসাই কিনে নিয়ে আসি। তো গুড়ের বাতাসা কিনেছি আর মিশ্রি আর লকুনদানা, তো এগুলো আমার সব কৌটায় ভরা হয়ে গেছে। এবারে দেখো কে স্নান করছে, দেখেছো? লক্ষ্মী গণেশকে স্নান করাচ্ছে আমার তো সোনা। তো এবার আমি শিবকে স্নান করিয়ে চন্দন বেলপাতা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর একটু খুব সুন্দর করে সাদা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমার ভোলানাথ তো অল্পেতেই সন্তুষ্ট, একটা সাদা ফুল একটু বেলপাতা, ব্যাস এতেই আমার ভোলানাথ সন্তুষ্ট। আর আমার তো মনে হয় ভোলানাথকে যখন আমি সাদা ফুল দিয়ে পুজো দিই, বেলপাতা দিয়ে, শুধু মনে হয় মুগ্ধ হয়ে তাকিয়েই থাকি, মানে এর থেকে সুন্দর আমার কাছে পৃথিবীতে সত্যি কিছুই লাগে না। তারপর দেখো এখানে আমি লক্ষ্মীর ঘটও পাতিয়ে নিয়েছি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। এবার এটাও আমি পাতিয়ে নেব। তো চলো বন্ধুরা, আমার পুজো করাটা একটু দেখো, পুজো করা হয়ে গেলে আবার তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, শীত লাগছে ভীষণ। তো স্নান করে তোমাদের সামনে আসা হয়নি, স্নান করে একেবারে পুজো দিলাম, দেখলেই তো। তো পুজো আচ্ছা করে নিয়েছি। এখন ভাবছি আগে সোয়েটারটা পরি। সোয়েটারটা পরে পুজো করতে পারছিলাম না, কারণ ওই সোয়েটার পরে আমার খাওয়া দাওয়া সব হয়, তো খাওয়া কাপড়ে তো আর পুজো হয় না, তার জন্য পরতে পারছিলাম না। এখন মনে হচ্ছে কখন আগে সোয়েটারটা পরবো। উফ, প্রচণ্ড ঠান্ডা। তোমাদের ওখানে কেমন ঠান্ডা জানিও কিন্তু। তা ঠান্ডা তো যেমন তেমন, রোদ্দুর নেই, হুড় হুড় করে হাওয়া আসছে, মানে জানলার দরজা যেখানে ফাঁক আছে সেখান দিয়ে হাওয়া ঢুকে যাচ্ছে। আয়নার জামা ফুল প্যান্ট পরিয়ে খাইয়ে দিলাম, তারপর থেকে ও খেলাধুলা করছে। এখন আমি খাবো, সকাল থেকে তো খাইনি, শুধু একটু ওই যে এগ টোস্ট ছিল যেটা তোজবাবুর টিফিনে দিয়েছিলাম, ওর বাবাও খেয়ে গেল, যেটা ওখান থেকে ছিল স্লাইস 3টে, তা সেটাই খাওয়া হয়েছে। এখন ভাত খেয়ে নেবো। এখন বাজে হচ্ছে টাইম 1টা 2, তো 1টা 2 আমার হবে এখন লাঞ্চ, ব্রেকফাস্ট দুটোই বলতে পারো। তো আর তোদের জন্য একটু কিছু পাঁপড় ভাজবো।
তো চলো রান্নাঘরে নিয়ে যাই তোমাদেরকে। কালকে গেছিলাম তোজবাবুর জামা কাপড় কিনতে রাত্রেবেলা, school ড্রেস, মানে আজকে যে school ইউনিফর্ম পরে গেল সেই school ইউনিফর্ম কিনতে গিয়েছিলাম। তো একটা দোকানে ঠাকুরের প্রসাদ ছিল না, দেখলে না, ওই যে নকুলদানা, বাতাসা, মিশ্রি এগুলো কিনছিলাম। সেই দোকানে এই পাঁপড়ের প্যাকেটটা তোজবাবু দেখে, মা প্লিজ কিনে দাও ভালো খাই। তখন এটা ভাজবো, একটু বসে বসে পাঁপড় খাবে দুটো, আমি ততক্ষণে ভাত খেয়ে নেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলায় চলে এসেছি আবার একটা ডিলিশিয়াস লোভনীয় খাবার নিয়ে, সেটা হচ্ছে চুরমুর। তো সন্ধ্যাবেলা তোমার দাদাভাই নিয়ে এসেছে চুরমুর, আর সেটা আমি আর তোজো দুজনে মিলে এনজয় করছি। এখানে দেখো স্টাডিও হচ্ছে, আবার খাওয়া দাওয়া হচ্ছে, মানে স্টাডির মাঝখানে খাবার নিয়ে এসেছে। তো কি করতে হবে, এখন আগে খাবো তারপরে স্টাডি করবো, কি বলো? তো চলো বন্ধুরা, আজকে আমরা তোজবাবুর স্টাডি আর চুরমুর দুটোর সঙ্গে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে তো লাইক করবে, আর তোজোর জন্য একটু প্রে করো যেন অনেক ভালো মনের মানুষ হয়, school জীবনে যেন অনেক উন্নতি করে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল অন্য ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।